হঠাৎ করেই কালকে বিকেলে মেহমান চলে আসলো, তো তাদেরকে কি আপ্যায়ন করলাম, কি রান্নাবান্না করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই তো কালকে বিকেলের দিকে মেহমান চলে আসছে, তো তাদেরকে হচ্ছে নাস্তা পানি দেওয়ার ব্যবস্থা করলাম। এই তো এখন রেডি করে দিচ্ছি, আর হচ্ছে আমার মেয়ে দিয়ে আসতেছে, তারপর তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে পাঠাবো। তো তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মাংস বের করে নিছি, গরুর গোশ ভিজাইছি, আর হচ্ছে এই যে মুরগির রোস্টের জন্য এগুলো পিস করাই ছিল, তাই আমার অনেকটা সুবিধা হয়েছে। এগুলোকে আমি হচ্ছে কুসুম গরম পানিতে ভিজিয়েছিলাম, তাড়াতাড়ি করে ছুটে গেছে, মানে একটু গরম পানি দিলে তাড়াতাড়ি বরফটা ছুটে যায়। তো সেগুলো আমি ভেজে নিলাম। আর এই তো রোস্টটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর দিলাম মরিচের জিরা গুঁড়া, প্যাকেটের মশলা, আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এইখানে আমি টমেটো সস প্রায় শেষ, তো এই সময় সেই বোতলটাতে একটু পানি দিয়ে তারপর জাকিয়ে দিয়ে দিলাম টমেটো সস দিয়ে, তারপর হচ্ছে এই যে চিকেনটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি পানি দিয়ে এখন আমি রান্না করতে থাকবো। তো এভাবে করে আমি ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে দিব। দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পর পরই কিন্তু নেড়ে দিতে হবে। তারপর হচ্ছে আমি এখানে গরুর গোশটা ধুয়ে নেওয়া হয়েছে, তো গরুর গোশটা আমার মেয়ে ধুয়ে দিয়েছে, আমি হচ্ছে এখন মাখিয়ে বসিয়ে দিব। তো এই তো এখানে দেওয়া হলো গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এরপর মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো মশলা যার যতটুকু লাগে পরিমাণ আন্দাজে দিয়ে এরপর হচ্ছে আমি মাখিয়ে নিব। এখানে দেওয়া হয়েছে ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে একবারে তেল দিয়ে মাখিয়ে এরপর দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে দিচ্ছি। এই তো এইভাবে সুন্দর করে মাখিয়ে আমি একসাথে বসিয়ে দিব। হয়ে গেল মাংস বসানোর ঝামেলা শেষ। একটু পরপরই নেড়ে দিতে হবে। মেহমান যখন চলে আসছে হঠাৎ করে দেখি গ্যাস নাই। আমি ওই সময় কফি বানানোর জন্য চুলা জ্বালিয়েছিলাম। তো কালকে সকালেও একবার হচ্ছে নাস্তা টাস্তা আমরা খেয়েছি, কিছুক্ষণ পর মানে দুপুরে রান্না করার আগ দিয়ে দেখি গ্যাস নাই, পরে আবার দেখি গ্যাস চলে আসছে। আবার সেমভাবে এই রাতও এরকম সমস্যাটা হয়েছে। পরে আমি আবার চুলা জ্বালালাম, তখন আবার দেখি না গ্যাস চলে আসছে। গ্যাস চলে আসার কারণে আমি তো অনেকটা খুশি, কারণ দুই চুলায় রান্না করতে পারবো আর গ্যাসের আগুনও বেশি থাকবে। আমি যদি কারেন্টের চুলায় রান্না করতাম তাহলে অনেকটা সময়ও লেগে যেত, আর তাদেরকে সময় মতো খাওয়ায়ে পাঠাইতেও পারতাম না। আমি এই নিয়ে অনেক টেনশনে ছিলাম যে কিভাবে রান্না করব, অকর্মা মেয়েদের মতো মনে হইব যে রান্না করতে পারি না মনে হয়। তো যাই হোক, আমার লাইনের গ্যাসটা থাকার কারণে অনেকটাই দ্রুত রান্না করে তাদেরকে খাইয়ে পাঠাইছি।
তো এই যে এখানে আমি হচ্ছে পোলাওর চালটাকে ভেজে নিয়ে তারপর হচ্ছে পানিটা দিলাম, আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এভাবে করে পোলাওটা বসিয়ে দিলাম। আর পানিটা অবশ্যই গরম পানি দিলে পোলাওটা ভালো থাকে। ঘি দিয়ে দিলাম এই সময়টাতে। এখন আমি দমে দিয়ে দিব, ওই চুলায় তাওয়া দিয়ে রেখে দিলাম। আর এই তো গোছের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম জি, তো সেটাও আবার বসিয়ে দিলাম, মানে চুলা বদল করে ফেললাম। এখন আমি সুন্দর করে একটু নেড়ে দিলাম, মানে নিচেরটা উপরের দিকে উঠিয়ে এভাবে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দিলাম। তারপর হচ্ছে এই যে যা যা হয়েছে পোলাওটা শুধু চুলায় আছে সেটাও নিয়ে আসবো। রান্না বান্না শেষ করে ফেললাম। এখন হচ্ছে বেড়ে নেওয়া হলো। তো মেহমান ছিল দুইজন, তো তাদেরকে বেড়ে খাওয়ানো হয়ে গেছে, তারা খেয়েও চলে গেছে। এখন হচ্ছে ছেলে মেয়েরা খেয়ে নিচ্ছে, তো ওদেরকেও বললাম যে তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও, আমি আর আপনাদের ভাইয়া খাবো পরে, ওই যে দোকান বন্ধ করে দশটার পর আসবে তখন আমাদের খাওয়া হয়। তো বিকেলের ভাতটা আগে খাওয়াই ভালো বেশি। মেহমানদেরকে রান্না করে ভালো করে খাওয়ানো হলে খাবার যদি শেষ হয়ে যায় তখন কিন্তু অনেক ভালো লাগে। আর খাবার থেকে গেলে মনে হয় রান্না বুঝি ভালো হয় না, এরকম হয়। আমার তো মেহমান আপ্যায়ন করতে অনেক ভালো লাগে। আমি সব সময় দ্রুত মেহমান আসলে তাদেরকে পরিপাটি করে সব কিছু রান্নাবান্না করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। ছোটোবেলা থেকেই মেহমান আসলে আমি অনেক খুশি হতাম। আমাদের বাসায় যখন মেহমান আসতো তখন অনেক খুশি হয়ে যাইতাম, ভাবতাম যে এখন দুষ্টামি করলেও মা বকবে না, কারণ মেহমান আছে যে বাসায়। ছোটোবেলা তো আমার বাবা মা আমাদেরকে অনেক শাসন করতো, আমরা কোনো দুষ্টামি করতে পারতাম না। আমার আব্বা অনেক রাগী ছিল, তাই আমরা চুপচাপ থাকতাম। আর আমার আব্বা বাসায় থাকলে তো আমরা কোনো ধরনের দুষ্টামিই করতাম না। আমার বাবা মা আমাদেরকে অনেক শাসন করার কারণে আমরা ভালো থেকেছি।
বাবা মা সন্তানদের ভালোর জন্যই শাসন করে, কারণ যারা যে সেটাকে ভুল বোঝে যে বাবা মা এটা করলো, আসলে সেটা ঠিক না, বাবা মার শাসন থাকা ভালো। তো সকালে হচ্ছে নাস্তা খেয়ে নিয়েছিলাম, মানে চা আর রুটি খেয়ে নিয়েছি, কলা খেয়ে নিয়েছি। ছেলে মেয়েরা ঘুম থেকে দেরি করে উঠছে, ওর শুক্রবার, এই জন্য ওরা বেশি ঘুমাইছে। তো এখন হচ্ছে ওদেরকে উঠিয়ে বিছানাপাতি গুছগাছ করে নিচ্ছি। এরপর সকালের যে খাবার সেগুলো গরম করে রেখেছি। তো যেহেতু সকালে চা খাওয়া হয়েছে, এখন ওরা উঠলে ওদেরকে নিয়ে হচ্ছে সকালের খাওয়া দাওয়া খেয়ে নিব। তো সাইফুল তো চলে গেছে ওর কোচিং ক্লাসে, ও কিন্তু কিছুই খায় না সকালে, ওই কাজটা প্রতিদিনই করে, মানে খুবই খাওয়া দাওয়াটা কম করে যায়। অনেক চেষ্টা করি খেয়ে যাও খেয়ে যাও, আসলে দেরি করে ঘুম থেকে উঠবো, ডাকতে ডাকতে কিন্তু হ্যাঁ খাওয়ার সময় থাকে না, কি আর করবো। এই তো বইটই কিন্তু এলোমেলো করে রেখে দিয়েছে, এখন আবার সেগুলো একটু গুছগাছ করে রেখে দিই। গুছিয়ে রাখলে কিন্তু পড়তে বসলেও মন বসে পড়াতে, তো সেটা কি আর ওরা বোঝে। তো কিছুক্ষণ পরপরই কিন্তু আসি, কোনটা এলোমেলো আছে সেটা দেখে গুছিয়ে দিয়ে যাই। বিশেষ করে ছেলে মানুষরা কিন্তু এই জিনিসটা বোঝেই না।
তোর কম্পিউটারের এখানেও মোছা টোছা দিয়ে যাব, কারণ এখানে অনেকটা ধুলাবালি পড়ে আসছে। আসলে সব কিছু তো আর হেল্পিং হ্যান্ড দিয়ে কি মোছানো যায় না, তো নিজেদেরই কিন্তু এই কাজগুলো করতে হয়। উল্টাপাল্টা করে একই কিছু এলোমেলো করে ফেলবে এই জন্য। তো আমি হচ্ছে ফার্নিচারগুলো এখন মোছা দিয়ে দিব। উপরে হচ্ছে অনেকটাই ধুলা পড়েছিল, সেগুলো ঝেড়ে টেরে এরপর হচ্ছে মোছা দিয়ে নিলাম। উপরে আমি একটা মানি প্লান্ট গাছও রেখেছি। ওই পাশে শারমিন আসছে, ও আইসা হচ্ছে থালাবাটি ধুইতেছে। থালাবাটি আজকে একটু বেশিই ছিল, কালকে যেহেতু মেহমান আসছিল তো কিছুটা থালাবাটি আর কি জমে গেছে, ও ধুইতেছে। আর এই তো খাবারটা এখন ওরা খেয়ে নিচ্ছে, আমরাও কিন্তু খেয়ে নিব আপনাদের ভাইয়া আসলে, তার জন্য আবার আমি অপেক্ষা করতেছি। তো এইভাবে করে সকালের খাওয়া দাওয়া খেয়ে নিব। আর এই যে থালাবাটিগুলো আমি গুছিয়ে রাখতেছি। তারপর হচ্ছে চলে গেলাম কাপড় কাটার জন্য। নাস্তা খাওয়া শেষ করে কাপড় কেটে এরপর আবার দুপুরকার রান্না করতে হবে। তো এই যে একটা ফ্রক কাটতেছি, পাখির যে কাপড়টা দেওয়া ছিল সেটা আর খোলা হয়নি, তাই তো বলতেছি পাখির কিচিরমিচির কেন শুনতেছি না। আজকে রান্না করার তেমন একটা ঝামেলা নাই, শর্টকাট রান্না করব। যেহেতু কালকে মেহমান আসছিল তো গরুর গোশ রান্না করা আছে, ডাল রান্না করব। এখানে দুধ আলার থেকে দুধ রেখে ফ্রিজে রেখে দিলাম। আর এই তো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এখন আমি ডালটা গোটা দিয়ে পানিও দিয়েছি, এক এক করে হচ্ছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, জলপাই আর হচ্ছে টমেটো। এসব দিয়ে ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ডালটা পাতলা করে রান্না করব। তো ডালটাকে বাগার দিয়ে নিলাম। এই পাশে রান্না করা গোশটাকে গরম করে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু এগুলো গরম করতে দিয়ে নামাজটা পড়ে ফেলবো। পোলাও আছে এখানে, তো পোলাওটাকেও গরম করে নিচ্ছি। আর সাদা ভাতও কিন্তু রান্না করেছি। তো এই যে আপনাদের ভাইয়াও কিন্তু চলে যাচ্ছে নামাজ পড়ার জন্য। ইয়ামিনও সাথে চলে গেল, সাইফুলও চলে যাবে। তা এই পাশে আমি সব কিছু গরম করে এখন টেবিলে রেখে দিলাম। নামাজটা পড়ে তারপর হচ্ছে খাবার বেড়ে নিব, আর তাদেরও আসার সময় হয়ে যাবে। তো এই তো তারা কিন্তু চলেও আসছে। আমি এখন খাবার বেড়ে নিচ্ছি, এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছি। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাওয়া শেষ করে তারপর চলে আসলাম থালাবাটি ধোয়ার জন্য। এই তো থালাবাটি হচ্ছে এখন ক্লিন করে তারপর হচ্ছে একটু রেস্ট নিব। ওই সময় বসে বসে আমি অনেকের কমেন্ট পড়ি, কমেন্ট লিখি, আর ভিডিওগুলো আপুদের দেখি, দেখে সুন্দর একটা কমেন্ট করার চেষ্টা করি। তারপরে কিন্তু আসরের আজান দিয়ে দেয়। এভাবে করে ছোট দিন কিভাবে যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না, দিন মনে হয় একদমই দৌড়ে যাচ্ছে।
তো এখন আবার এগুলোকে গুছিয়ে রাখবো জায়গাটা জায়গায়। তারপর বারান্দায় দাঁড়াইলাম, দেখলাম একটা মিছিল আসতেছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।